সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, প্রকৃতি দেখতে কার না ভালো লাগে? আমি আপনি সবাই কিন্তু প্রকৃতির প্রেমিক। প্রকৃতির সুগন্ধ নিয়ে এবং অবলোকন করে আমরা আমাদের মানসিক শক্তি যোগাই। শেষ কবে প্রকৃতির এতটা কাছে গিয়েছিলেন? শেষ কবে মন খুলে বৃষ্টিতে ভিজেছিলেন? শেষ কবে নৌকায় চড়ে বিশাল জলরাশি পাড়ি দিয়েছিলেন? মনে করতে পারবেন? প্রকৃতি তার সৌন্দর্য উজাড় করে দিয়েছে এখানে। বহুদিন পর কোথাও ঘুরে এতটা ভালো লাগলো। আমাদের বগুড়া জেলার এত কাছেই অবস্থিত এতটা সুন্দর জায়গা, তবুও হয়তো অনেকের যাওয়া হয়নি এখানে। অনেকদিন হলো কথা হচ্ছিল নওগাঁ জেলার সদর উপজেলায় অবস্থিত হাঁসাইগাড়ী বিলে যাওয়ার জন্য। যেই কথা সেই কাজ, তাই চাচাদের সাথে চলে এলাম নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিলে। আর সাথে কিন্তু আমার ড্রোন ক্যামেরাটা নিতেও ভুলিনি, আর ক্যামেরাম্যান আমিই ছিলাম। মূলত এটি জেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং গোস্তহাটির মোড় থেকে বিভিন্ন যানবাহনে সেখানে যাওয়া যায়। বর্ষা মৌসুমে বিলটি পানিতে পরিপূর্ণ হয়ে ওঠে এবং এর সৌন্দর্য উপভোগ করতে বহুদিন বহু পর্যটক এখানে ভিড় করে থাকে। বিলের রূপালী জলের অবারিত সৌন্দর্য, নৌভ্রমণ এবং পদ্মফুল বিক্রি এর প্রধান আকর্ষণ। বর্ষা শেষে এই বিলের চিত্র একদম পাল্টে যায় এবং বোরো ধানের চাষাবাদ শুরু হয় এখানে। চলুন ঘুরে আসি নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিল থেকে। আর এখানে যাওয়ার খরচটাও কিন্তু খুব বেশি নয়, মাত্র কয়েক শত টাকা খরচ করে অনায়াসেই এখান থেকে ঘুরে আসা যায়। তাহলে আর কেন দেরি, চলুন ঘুরে আসি নওগাঁ জেলার সদর উপজেলায় অবস্থিত হাঁসাইগাড়ী বিল থেকে।